এমন saline দেওয়া হচ্ছে, এমন saline সাপ্লাই হচ্ছে, যে saline সাপ্লাইতে মায়েরা যখন তাদের প্রেগনেন্সি পরে বাচ্চা হচ্ছে তখন saline দিতে হয় ব্লাড সার্কুলেশন ঠিক রাখার জন্যে, তখন তারা এই জাল ভেজাল saline দিয়ে তারা মারা যাচ্ছে। তাদের অবস্থা খুব খারাপ। ফেস সেভিংয়ের জন্যে ওখান থেকে এসএসকেএমে কালকে নাকি আনা হয়েছে। তাই এসএসকেএম কি সাপ্লাই নেই? এসএসকেএমও তো সেই সাপ্লাই, বা ক্যালকাটা মেডিকেল কলেজে তো সেই সাপ্লাই, ইভেন অনেক জায়গা মেডিকেল কলেজে সেই সাপ্লাই আছে, অথচ উনি নাকি বন্ধ করে দিন। সেই জায়গা থেকে আজকে মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে। কিন্তু মানে আমি দুর্ভাগ্য, পশ্চিমবাংলা মানুষ এখনও গণবিদ্রোহ হচ্ছে না কেন, এটা একটা বড় প্রশ্ন।